কি রে? হ্যাঁ, পাও না ভিক্ষা দেস না কে?
হে বেটা লাত্তি মালিকে হই রে বাবার দোষ অনে মিললে মারাম ধরিয়া।
হাই তগর দরান লোকে লাগে তো আমার তো অভাব, গরিব হয়ে ঠেকে গেছি গা, আঙ্গুর হক নাই, হক নষ্ট রস খেলে গা চেক লাগে হেরবাম।
হেই মালিকে লিখা অনে কিন্তু মামলা করে দিয়াম।
তুই মাল মাহরবি আমি বয়ে থাকবাম, আমগো মাল মাহরবাম। এই যে কতদিনে ভিক্ষা যে পাই হ্যারাসমেন্টের মাল মাহরবাম।
দেখ হই রে পাওয়ার আমার নামে বলে মামলা করবো।
কি মনে হরছস? তোর নামে মালমা দিবাম, তোর বাহের নামে মালমা দিবাম, 314 মোতালেব কেস দিবাম।
ওটা মুতালেব না মুতাবেক কেস হইব।
এই ইংরেজি মারিস এই তখন ধরেন লোকের লাগে আমার এই গ্রামের মধ্যে লক্ষ লক্ষ টাকা ভাই বই রয়েছে। কোন দিন আমি R15 কিনে ঘুরতাম, তখন জ্বালাই ভাই না, মালমা তো খাইবি।
তোর বাতার যাইব কি কামাই আমি হরি এ দুইশের সালের ভাত একবার রান্ধা রে খাইবার পাইতো না চোর হইরে খাওয়া।
পিঁপড়া খাবে বড় লোকের দন, ও সোনা গো, পিঁপড়া খাবে বড় লোকের দন, দেও গো দিলে বারে।
এ আমার তলে আই শিকার মারুন লাগে কি দিলে পারে?
হই রেটে পয়সা দিলে ধন সম্পদ বাড়ে।
শেষ করে আসছে দিলে পারে। 10 বছর আগে যে একজন আমি 10 টাকা দিছিলাম কো কিছুই তো পারলো না, বেকারও হারা গেতাছে।
এই সর্বনাশ, হ্যাঁ বেশ তো ভালাই দেখা যা, কথা বাতার দাইছি বেকে 10 বছর আগে বলে 10 টাকা দিছে, কো বাড়ে না।
হ্যাঁ 10 টাকা দিব কে? আমি 10 কুড় জমি লেখা দিই গা।
বাপুরে তোমার মতো কিপটা দেখছি না, আমরা ভিক্ষা হইরা চলি, তাও তো মনে করো যে ফুরুং বারুং কম হরি না, বালা মন্দ খাই। তোমার বাড়ির যাই চাষির লই।
তুইটা তোর ছিঁড়ে আরবাম এই তোর চাচি কি দিব? তোর চাচি কামাই রে টুটিটা না ছিঁড়ে আরবাম একবারে।
ও চাষি দিলাইন না মাইরে হারলো।
টুটিটা ছিঁড়ে আরবাম এই তোর চাচি কি দিব? আমারই তো দেয় না।
দেয় না মানে?
না ভাতের কথা কইছি, মধ্যে মধ্যে রাগ উঠলে ভাত দেয় না।
তোমারে না দেয়ার বাপু, চাষি আমারে ঠিকই দিব, চাষি বাড়াত যাইব আমি।
বাড়িত গেলে না তোর বাইরে যাওয়া মরি আরবাম যাইবে যা, নিজে ভাত খাই পাইতেছিস না আইছি ভিক্ষা লেগে যাই।
হ্যাঁ কিচ্ছু দেখছো, চাষি ডাকছি ভাল লাগছে না, ভাবি ডাকলে ভাল লাগতো, আপা ডাকলে ভাল লাগতো।
তোরে কিন্তু সোজা বা ভাইরে আরবাম গেলি আনতে।
ও চাষি ভিক্ষা দিন গো। ও দিতেন না, না দিলেন থই দিন গিয়া, উগার বইরা থই দিন গিয়া, হইর করে দিন না যে, না দিলে কি জরুরি নুন যাবো।
ছাগলটা হারাই গেছে গা, 100 টাকা মানছি যাতে ছাগলটা খুঁজা পাই। দেখি একটা ফইর টইর আইলে দিয়ে দেন লাগবো।
এই জগতে ভিক্ষা দেওয়ার থেকে মাপ চাওয়ার মানুষ বেশি। ও ভাই দেব কিছু?
টিহা দিয়া ভাই, আমার নামে আগে দোয়া হরুন। আমার একটা ছাগল হারাই গেছে গা, আর আমার বিরাট বড় বড় স্বপ্ন আছে, স্বপ্নগুলো যাতে পূরণ হয় দোয়া হরুন।
দোয়া হরতাছি, টিয়া বাড়াই দিন যে। আল্লাহ গো, এই মানুষটার পরিবার পরিজন যেন দৈনিক একটা মইরা জায়গা, আর আমরা বেশি বেশি যাতে যাবত খেয়ার পাই।
কি কইতেছেন না এগুলা? আমি তো এগুলো দোয়া হরার কইছি না, আমি কইছি বালা দোয়া হরার লাগিয়া। আমার ছাগল হারাই গেছে, ওই দোয়া হরুন নাকে।
হ হ, ছাগলটা হারাই গেছে গা, এই ছাগলটা যাতে অতি দ্রুত পায়া যা, পায়া যাব আঙ্গুরে সিনি রান্দা খাওয়া।
হাই মিয়া, এত খাই খাই হরুন কে লাগিয়া? আমি তো কইছি টিহা দিয়া, এই যে 100 টাকা দিলাম লোন।
হ্যাঁ হ্যাঁ, 100 টাকা। আর কিছু দিন যায় না?
হ্যাঁ, আইনা যখন আমার বাড়ি বিড়া লেখা দিই।
বালাই কইছুন খারাপ না, আমার আবার বাড়ি বিয়া নাই বুঝছুন। ওই জমিনের দাগ নম্বর আর ক্ষতির নম্বরটা কোন লেখ হালাই কাউলা হলো লাগতো না।
সর্বনাশ, খাতা লয় দুগুরে।
ও খাতা লয়ে ঘুরতো না, তুমি গ্রামের মধ্যে কতগুলা ভিক্ষা ভাই বই রয়েছে জানো, না লেখলে পরে আমার লস থাকে, এলিগে খাতা লয়ে ঘুরি।
ভাই মা চাই দোয়াও চাই, এগুলো লই আইনে যাইন গা, সোজা বাজাইন যাইন।
এই জগতে ভিক্ষা দেওয়ার থেকে মাপ চাওয়ার মানুষ বেশি।